Bogura বিমানবন্দর থেকে বাণিজ্যিকভাবে অভ্যন্তরীণ রুটে বিমান চলাচলের উদ্যোগ নেওয়া হচ্ছে। 1 থেকে 1.5 বছরের মধ্যে সেখানে বিমান চলাচল করবে। বিমান বাহিনীর প্রধান চিফ মার্শাল হাসান মাহমুদ খান রোববার বগুড়া বিমানবন্দর পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, বগুড়া বিমানবন্দরে যাত্রীবাহী বিমান চলাচল করতে হলে রানওয়ে বাড়াতে হবে। বর্তমানে রানওয়ে আছে ৪,৭০০ ফুট। তবে ছোট পরিসরে বিমান চলাচল করার জন্য হলেও লাগবে কমপক্ষে ৬,০০০ ফুট। এ বিষয়ে একটি প্রকল্প প্রস্তাব করা হবে, যা চালু হলে অর্থনৈতিক পরিসর আরও সমৃদ্ধ হবে। হাসান মাহমুদ খান আরও বলেন, বগুড়ায় বিমানবন্দর নিয়ে আগের সরকারকে একাধিকবার প্রস্তাব দিলেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি। বাজেট পেলেও স্বল্প পরিসরে চালু করতে কমপক্ষে ১ বছর সময় লাগবে। রানওয়ে বাড়ানোর পাশাপাশি যে রানওয়ে আছে তাও সংস্কার করতে হবে। দেশের নবম বিমানবন্দর হিসেবে এটি চালু করা হবে। বর্তমানে প্রশিক্ষণ বিমানবন্দর হিসেবে ব্যবহার করা হচ্ছে বগুড়া বিমানবন্দর।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।